হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার তারানগর গ্রামে। হ্যাঁ বন্ধুরা, আসলে গ্রামটি দেখার মতো, চারিদিকের প্রাকৃতিক পরিবেশ। আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটি বিল, এই বিলের নাম হলো পদ্মবিল, যেটি গ্রামের মাঝখানে অবস্থিত। আপনারা এই গ্রামে আসলে দেখতে পাবেন এই গ্রামের চারপাশে রয়েছে আরও অনেক রকম বিল, যা এই গ্রামকে ঘিরে রয়েছে, আরও সৌন্দর্য ছড়ায়। এই গ্রামকে বলা হয় মাছ চাষের জন্য বিখ্যাত এবং বিলের জন্য বিখ্যাত। এই গ্রামের চারপাশে রয়েছে নানা রকম বিল, যা অনেক মাছ চাষ হয় এই গ্রামে, যা বিক্রি করে তারা লাভবান হয় এবং গ্রামের অনেক উন্নতি হয়। এই পদ্মবিলের চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর রাস্তা। এই রাস্তাটি অনেক সুন্দর, গ্রামকে আরও সৌন্দর্য করে ফুটিয়ে তোলে। আসলে জায়গাটি দেখার মতো, বিলের চারপাশের প্রাকৃতিক পরিবেশ যেন মনোমুগ্ধকতা ছড়ায়। এমন গ্রাম হয়তো খুঁজে পাওয়া যাবে না। এটি হলো মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার তারানগর গ্রামে অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, গ্রামটি আসলে দেখার মতো। এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। ছোট্ট একটি গ্রামে এমন প্রাকৃতিক সৌন্দর্য, মনোমুগ্ধকর জায়গা, এমন পরিবেশ শহরের মধ্যে খুঁজে পাওয়া যাবে না, যেটা এই গ্রামে অবস্থিত। এই গ্রামের মাঝখানে রয়েছে একটি বড় বিল, এই বিলের নাম হলো পদ্ম বিল। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আসলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।